দুর্যোগ কিংবা জরুরি অবস্থায় মানসিক স্বাস্থ্যসেবা যেন সহজে পাওয়া যায়, দু হাজার পঁচিশের জন্য নির্ধারিত এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
আমাদের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি প্রফেসর ডক্টর Nizamuddin, secretary general Bangladesh. আমাদের ওয়ার্ল্ড Mental Health Day উপলক্ষে আমাদের এই এবং সেটা আমাদের
সকালে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ ডাক্তার মিলন হলে মনোরোগবিদ্যা বিভাগ আয়োজিত এ সেমিনার অনুষ্ঠিত হয়।
আমাদের মেন্টাল হেলথ ছোট, আমার সময় কম, কম সময় নেই।
অনুষ্ঠানের শুরুতে জুলাই অভ্যুত্থান নিয়ে নিজের ভয়ঙ্কর অভিজ্ঞতা তুলে ধরেন একজন জুলাই যোদ্ধা।
আমরা দেখেছি তখন আমাদের সামনে একের পর এক যখন পড়ে যাচ্ছেন, ঠিক আমার সামনে আমার একজন সহযোদ্ধা ভাই গুলিবিদ্ধ হয়ে পড়ে গিয়েছিল। আমি যখন তাকে উঠতে উঠাতে গিয়েছিলাম তখন আমার হচ্ছে গুলিবিদ্ধ হয়। আমার গুলিটা ছিল হচ্ছে একটা স্নাইপার শট ছিল, ডাক্তাররা যেটা বললো। আমি আড়াই মাস বাংলাদেশ বার্ন ইনস্টিটিউটে ভর্তি ছিলাম।
সেমিনারে জুলাই অভ্যুত্থান দু হাজার চব্বিশ ও মাইলস্টোন ট্র্যাজেডির পর সেই দুঃসহ স্মৃতি কাটিয়ে উঠতে অভিভাবক ও ছাত্রদের মানসিক স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে বিশেষ গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার তার বক্তব্যে বলেন, বাংলাদেশের স্কুলগুলোতে মেন্টাল হেলথ সার্ভিস সিস্টেম চালু করতে সরকারের সদিচ্ছা রয়েছে।
আমাদের অকাজে অর্থ ব্যয় হতে কোনোদিন সমস্যা হয় না, কিন্তু যখনই কাজের প্রসঙ্গ আসে তখন আর ফান্ড খুঁজে পাওয়া যায়।
অধিকাংশ সময়ই হয় প্রাকৃতিক নয় মানব সৃষ্ট বিভিন্ন দুর্যোগের মুখোমুখি হয় এবং সেটা অদূর ভবিষ্যতে হতে থাকবে, সেটা আমরা অনুমান করতে পারি। ফলে আমাদের জন্য এই থিমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অ্যাওয়ারনেস তৈরি করা মানুষের মধ্যে যে এই ধরনের একটা ঘটনাতে মানুষ মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং সেটা কোনো ক্রমেই শারীরিক ক্ষতি থেকে কম নয়।
অনুষ্ঠানে বিশেষ অতিথি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল অধ্যাপক মোহাম্মদ জিয়াউল আলম বলেন, মাইলস্টোন ট্র্যাজেডিতে যারা দুর্ঘটনায় আহত হননি তারাও এখন মানসিক অসুস্থতায় ভুগছেন। অনুষ্ঠানের বিশেষ অতিথি ডাক্তারবৃন্দরা পাঠ্য বইয়ে মানসিক স্বাস্থ্যসেবা নিয়ে সচেতনতা তৈরির প্রক্রিয়া চালু করতে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।
চলে আসে। তো এই যে সমস্যাগুলো, এগুলো হয়তো বারবার তারা ফিল করবে। তো তাদের এখানেই হয়তো তাদের জার্নিটা শেষ না, তারা আরও ট্রিটমেন্ট হয়তো দরকার পড়বে তাদের মানে ভবিষ্যতের সময়গুলোর মধ্যে। এখন অনেক যারা ইনজুর ছিল অনেকেই বাসায় ফিরে আসতেছে, কিন্তু বাসায় ফিরে আসলেও তারা কিন্তু মানসিক যে ট্রমা সেটা থেকে এখনো মানে উতরায় আসতে পারেনি।
বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় মানসিক স্বাস্থ্যসেবাকে আরও উন্নয়নে সরকারের পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতনতা বৃদ্ধির জন্য বিশেষভাবে অনুরোধ জানান জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক doctor Mahbubur Rahman ও বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্টের সেক্রেটারি জেনারেল অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন।
বিশেষ করে আমাদের মতো দেশে আমরা অস্বীকার করি, মনকে অস্বীকার করে আসলে ভালো থাকা যায় না, নিজে ভালো থাকা যায় না, পরিবারকে ভালো রাখা যায় না, সমাজ ভালো থাকবে না, দেশ ভালো চলবে না এবং কোনো প্রতিষ্ঠানও ভালো চলবে না। কাজেই মানসিকভাবে সুস্থ থাকতে হবে শারীরিকের সাথে সাথে, এবং সেই এই বিষয় এটার এবং এর গুরুত্ব অনুধাবন করার জন্য মানুষের যে সচেতনতা সেটাকে অবশ্যই অবশ্যই বৃদ্ধি করতে হবে।
আমরা যেটা পরিলক্ষিত করি, বাংলাদেশে পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে যে আমরা এগুলিতে শারীরিক ক্ষতি কিংবা আর্থিক ক্ষতি কিংবা অন্যান্য অনুদান কিংবা দান এগুলি আমরা সরকারি তরফ থেকে পেয়ে থাকি, কিন্তু মানসিক স্বাস্থ্য যে একটা বিষয় এইটা অবহেলিত থেকে যায়। আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্ট, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি, যাতে জনসাধারণের মধ্যে মাধ্যমে আমরা মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলিকে তুলে ধরতে পারি।
এর আগে মানসিক অসুস্থতায় সুচিকিৎসা ও সহানুভূতি চাই শীর্ষক এক ছোট্ট নাটিকা মঞ্চস্থ হয়। নাটিকায় মানসিক স্বাস্থ্যসেবা নিশ্চিতে করণীয় এবং মানসিক রোগী ঘৃণা নয় যেন সুচিকিৎসা পায় এর উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
এদের মধ্যে কেউ হয়তো বেঁচে যাবে, কেউ পড়ে থাকবে হাসপাতালের বেডে, আবার কারো হয়তো আর।
Shahriar Raj, Medical Post, Dhaka.